আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। আজকে আমাদের ইউটিউব চ্যানেলটি যারা ফিরাই দিতে পারবে তাদেরকে আমরা 2 লক্ষ টাকা পুরস্কার দিব। HuzaifaEnterprise চ্যানেলটি হ্যাক হয়েছে, আমরা চেষ্টা করে এখনও চ্যানেলটি উদ্ধার করতে পারি নাই। তো বাংলাদেশে অনেক IT বিশেষজ্ঞ আছেন, তারা যদি এই ব্যাপারে কাজ করে চ্যানেলটি উদ্ধার করে দিতে পারেন তাহলে আমরা 2 লক্ষ টাকা দিব। নাম্বার 1। নাম্বার 2, আমরা যেই নাম্বারগুলো ফেসবুকে ব্যবহার করি, প্রায় সময় কিছু লোক তাদেরকে আমরা চিনি না, তারা হয়তো আমাদের ভালো করায় জিলাসি হয়ে হোক বা কী কারণে হোক রিপোর্ট দিয়ে মাঝে যেমন একটা নাম্বার হ্যাক করে ফেলছে, বাকি নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে। তো এই যে হ্যাক করা, ব্লক করা, এর শিকার আমরা। তো এই ব্যাপারে যদি কারো পরামর্শ দেওয়ার থাকে তিনি আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আরেকটা বিষয় আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা যত কার্যক্রম করি আলহামদুলিল্লাহ প্রতিটি কার্যক্রম আমরা লাইসেন্সের আলোকে সরকারের আইন মেনে করে থাকি। এবং মজার ব্যাপার হলো, যেমন আমরা ধরেন একটা লোককে উমরায় পাঠাবো, যার উমরা লাইসেন্স আছে তার মাধ্যমে পাঠাই। আমরা ভিসা টিকিটের সাপোর্ট দেই, যাদের অনলাইন মানে এজেন্সি, যে এজেন্সি গভর্নমেন্ট অ্যাপ্রুভ, সেখান থেকে আমরা সাপোর্ট দেই। সুতরাং আপনি যেই কাজটা ট্রেনিং, আমাদের হুজাইফা এন্টারপ্রাইজের IT training দেওয়ার লাইসেন্স প্রাপ্ত, সুতরাং প্রত্যেকটা জিনিস আমরা লাইসেন্স ব্যতীত কোনো কাজ করি না। এখন কোশ্চেন হলো যে একসাথে অনেক কাজ করে, প্রত্যেকটি কাজের আলাদা আলাদা লাইসেন্স আছে। এটা অনেকে হয়তো দেখে না, একই প্ল্যাটফর্ম থেকে ভিডিওগুলো যায়, কিন্তু প্রত্যেকটি কাজের আলাদা আলাদা লাইসেন্স থাকে, সেটা হয়তো আলাদা করে বলা হয় না। কিন্তু তার অর্থ এই নয় যে লাইসেন্স ছাড়া কোনো কাজ করা হয়। প্রত্যেকটি কাজের আলহামদুলিল্লাহ আমাদের লাইসেন্স আছে এক। তো আমরা বাংলাদেশে সর্বপ্রথম ব্যবসায়িক জাতি গঠন প্রচেষ্টা শুরু করি, আপনারা তো সবাই জানেন, যার ফলে আজ বহু 108টি দেশে বহু বাংলাদেশি ব্যবসায়ী দাঁড়িয়েছে এবং তারা আজ কোটিপতি হয়েছে, মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। এবং আমরা বাংলাদেশে সর্বপ্রথম বিজনেস ট্যুর শুরু করি, আপনারা তো জানেন, যার ফলে আজকে বহু ট্রাভেল এজেন্সি বিজনেস ট্যুর শুরু করেছে। আমাদের travel agency visa ticket hotel.com OT এর মাধ্যমে বহু মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছে। তো আমরা চাই এই প্রক্রিয়া অব্যাহত থাকুক। নানা সময় নানা ষড়যন্ত্রের আমরা শিকার হই। আমার দর্শকরা সবসময় আমার পাশে থেকেছে এবং আমি আশা করি ভবিষ্যতেও তারা আমার পাশে থাকবে, কারণ আমি বিশ্বাস করি তারাই আমার প্রাণ। হ্যাঁ, দুই একজন যারা ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন কথা বলে, আমরা তাদেরকেও বলবো আপনি নিজে আমাদের কার্যক্রম যাচাই করুন, দেখুন, বুঝুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আমরা বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ধীরে ধীরে ব্যবসায়িক জাতি গঠনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, কিভাবে একজন হতাশ যুবককে কর্মসংস্থানের দিকে নিয়ে যাচ্ছি, কিভাবে একজন হতাশ ব্যবসায়ীকে পুনরায় শুরু করার দিকে নিয়ে যাচ্ছি, কিভাবে সমাজের বেকার লোকদেরকে আকারওয়ালা তৈরি করতেছি।
তো আমরা সকলের কাছে দোয়া প্রার্থী, আমরা কারো কাছে কোনো টাকা চাই না, কোনো বিনিয়োগ চাই না, আমরা শুধু দোয়া চাই। আর আবারও বলছি, মানুষ যখন কাজ করে তার নানা রকম প্ল্যাটফর্ম তৈরি হয়, কেউ তার উপর খুশি থাকে, কেউ তার উপর অখুশি থাকে। কিন্তু যদি কেউ কোনো কারণে অখুশি থাকেন, তাদের কাছে আমরা বিনত করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।